আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমরা আসছি বাড়িখাড়া। দেখেন আজকে কি বন্যার কি এলাকা, বন্যার কি অবস্থা।
বালিখাড়া,
বাড়িখাড়া। আমাদের পাশের গ্রামটি হলো আমার বোনের বাড়ি। এখন যে কিভাবে যে বোনের বাড়িতে যাব, আসলে মানুষ না খাইয়া আছে, মানুষের থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, এখানে কোথাও সাহায্য আসে নাই মনে হয়। বুঝছেন তো? আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাই সাহায্য হাত বাড়িয়ে, সাহায্য হাত বাড়িয়ে দিলে বন্যা এলাকার মানুষগুলো কিছু খাইতে পারবে, থাকতে পারবে।
আসেনি, আসেনি।
তারাও থাকার ব্যবস্থা নাই, কখনো কোনো রকমে মাচা টাচা টাঙ্গাইয়ে কোনো রকমে আছে ভাই। আপনারা সবার কামনা করতে আছি, সবাই সাহায্যের হাত বাড়াইয়ে দেন। সালামু আলাইকুম। আমার নাম হুমায়ুন কবির মজুমদার।
আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু, দেশ ও প্রবাসী যে যেখান থেকে বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রবাসী ভাইয়েরাদের উদ্দেশ্যে বলতেছি এবং আমাদের বাংলাদেশে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে আমরা কিন্তু কোনো বিনোদনমূলক ভিডিও করি না। আমরা যেটা করি আসলে ব্যবসায়িক রিলেটেড যে ভিডিওটা আমরা সেটাই করে থাকি। তবে এখন আসলে আপনারা দেখার জন্য ভিডিও করতেছি, আসলে মানুষের দুর্ভোগ দেখার জন্য এবং দেখানোর জন্য। আসলে এখানে কবিরের একজন বোন আছে, আমারও একজন বোন আছে, তারা অনেক কষ্টে আছে। দেখেন, আমি যদিও দূর থেকে, যদিও ফোনে যোগাযোগ হয়েছিল যে কোনো রকম কষ্টে জীবন যাপন করতেছে, তো এখন আসলে আসছি, কিন্তু যাওয়াটা অনেক কঠিন ব্যাপার হয়ে গেছে। আসলে এখানে কোনো নৌকা নাই, কোনো কিছু নাই। আমি যদি একটু জুম করে দেখাই যে ঠিক এই যে এখানে বিল্ডিংটার পাশেই কবিরের বোন, আমার বোনও আছে এখানে, আমার একটা ফুফাতো বোন আর কবিরের হলো আপন বোন। তো দেখেন আসলে পানির কি অবস্থা দর্শক, আসলে না নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করাটা কঠিন ব্যাপার। আসলে আমি কিন্তু এই কয়েকদিন তেমন একটা ভয়ে কিন্তু আসি নাই। তো আজকে আসলাম। গত 2 দিন আগেও নাকি এই রাস্তাটা মোটামুটি একটু শুকনো ছিল, কিন্তু এই যে দিন দিন আরও পানির অবস্থা খারাপ হচ্ছে, পানি কিন্তু দিন দিন বাড়তেছে। তো দর্শক, আমি চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, চারিদিকটা দেখেন যে আসলে মানুষ কি কষ্টে আছে।
এখান দিয়ে রাস্তাটা দিয়ে সরাসরি আপনার বুড়িচংয়ের দিকে যাওয়া যায়, বড়শাল বাজার হয়ে বুড়িচং বাজার বুড়িচংয়েও যাওয়া যায়, বড়শাল বামনপাড়াও যাওয়া যায়। কিন্তু আসলে আমরাও তো এখন রাস্তা উপরেই আছি, কিন্তু দেখেন রাস্তা ডুবা অবস্থায়। তো আসলে রাস্তা দিয়ে গেলেই তো শেষ নয়, এখানে সমস্যা শেষ নয়, কিন্তু রাস্তার বাহিরে যে এলাকাগুলি আছে আমি যদি একটু দেখাই, এই যে চারিদিকটা, এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে, দেখেন কত শত শত বাড়িঘর মানে ডুবে আছে। আসলে দেখলেই ভয়ের কথা আর কি। ওই দিকটা মানে দেখেন পুরা মনে হয় যেন একটা সমুদ্রের মাঝখানে আছি আমি, এমন একটা অবস্থা চারিদিক। আমি যতটুকু আসতে পারছি আসি, আসলে যারা এদিকে নৌকা নিয়ে না আসা পর্যন্ত মানুষের বাড়িঘরে যাওয়াটা কঠিন ব্যাপার এবং মানুষকে সহযোগিতা করাটাও কঠিন ব্যাপার। তো আসলে সবাই কিন্তু ওদিক দিয়ে চলে গেছে বেশি, আমি যতটুকু জানি, যেমন চাঁদপুর ব্রিজ এবং পালপাড়া ব্রিজ, তারপরে টিক্কারচর ব্রিজ, ওই দিক দিয়ে কিন্তু মানুষগুলি এবং ত্রাণের যে গাড়িগুলি ওই দিক দিয়ে বেশি ঢুকে গেছে আসলে। আর এই দিক দিয়ে কিন্তু এখনও কেউ ঢুকে নাই।
কেউ আসে না।
তো আমি আসলে এই জায়গাটা কালকে একজনে অনেক রিকোয়েস্ট করছে আসলে আমাদের জন্য সাহায্য পাঠান, আমরা এখন সাহায্য থেকে বঞ্চিত, ত্রাণ থেকে বঞ্চিত, যার কারণে আমি এই জায়গাটায় আসছি। আর সবাইকে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য দর্শক, এই জায়গাটা হলো আপনারা কি করে আসবেন, সাহায্য সহযোগিতার জন্য কি করে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হলো আমাদের ক্যান্টনমেন্টের পরে যে আমতলী স্টপিস আছে, এই আমতলী স্টপিসে এসে যে ব্রিজটা হয়েছে আমতলী আলেখারচর ব্রিজ দিয়ে আসলে আলেখারচর ব্রিজ দিয়ে ভিতরে ঢুকতে হবে আপনাদের। যারা অনেকেই আছেন সাহায্য করেন, সাহায্য করতেছেন, কিন্তু আসলে জায়গা মতো পৌঁছে না, সমস্যা হয়েছে জায়গা মতো মানুষ যেতেও পারে না। আর আপনারা যেহেতু অনেকেই ঢাকা থেকে আসতেছেন, ঢাকা থেকে দূর দূরান্ত থেকে আসতেছেন, অনেকেই জায়গা চেনেন না। তো আমার আর যারা বিশেষ করে যারা আমার এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, তো তারা সবাই শেয়ার করে দেবেন এই উদ্দেশ্যে।
অনেকগুলা গ্রাম, 5টা 6টা 7টা গ্রাম।
আসলে যেখানটায় মানুষ সাহায্য সহযোগিতা পায় নাই এবং যে এলাকাটায় গেলে মানুষ উপকৃত হবে, ওই এলাকাটা যেন মানুষ সাহায্য সহযোগিতা পায় এবং এই এলাকাটা যেন মানুষ এসে সবাইকে সহযোগিতা করে। এই জায়গাটায় যেটা নাম বালিখাড়া এবং কামারখাড়া, কামারখাড়ার পরে হলো বালিখাড়া।
কামারপাড়া, কামারখাড়া, এরপরে হলো বাড়ি ঘরের পরে হলো বড়শাল।
তো আসলে অনেকে অনেকে এই এলাকাগুলির নামও জানে না যে কামারখাড়া, বালিখাড়া। তো এগুলি কিন্তু একবারে প্লাবিত। দেখেন কি অবস্থা, আমি অবস্থাটা যদি একটু দেখাই, সব ডুবা। আসলে আপনারা যাবেন কি করে? আমার তো যাওয়া সম্ভব না, যে আমি শুধু একটু জুম করেই দেখাচ্ছি, কিন্তু আসলে আর বেশি কিছু করার নেই। তো যারা এদিকে আসবেন, এখন আমি দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা শহরের অনেক দেখতে পাচ্ছেন, ঢাকা শহরের মানুষ অনেকে দেখতে পাচ্ছেন যে আসলে সাহায্যের অভাব নাই, কিন্তু আসলে এমনও জায়গা আছে যে আসলে যেখানে নাকি ভাঙ্গাটা ভাঙছে ওই দিক দিয়ে এখনো পর্যন্ত, এখনো ওই দিক দিয়ে কিন্তু সাহায্য
ভাই একটা মিনিট ভাই, আপনার কি এদিকে সাহায্য পাইছেন? আপনার এই এলাকা এদিকে সাহায্য পাইছেন?
হ্যাঁ, দিছে।
পাইছেন?
আমরা তো কালকে চলে গেছি, আমার ঘরে আরো ফ্যামিলি মানুষ আছে, পাইছে।
পাইছে মোটামুটি না?
হ্যাঁ।
আচ্ছা যাক, কিছু কিছু মানুষ পাইছে যারা মানে এই রাস্তাটার পাশে ছিল তারা পাইছে, আর যারা ভিতরে আছে, যে অনেক ভিতরে দেখেন আসলে নৌকা নিয়ে না যাওয়া ছাড়া উপায় নাই নৌকা নিয়ে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, দেখতে পাচ্ছেন, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আবারও, কারণ একদিন হয়তো একটু একটু পাইছে এই রাস্তার পাশে যারা আছে তারা, কিন্তু ভিতরে অনেক মানুষ আছে পানিবন্দী হয়ে আছে, এখনও তারা পায়নি। তো ঠিক আছে দর্শক, আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন সবাই, যেন আসলে মানুষগুলি, পানিবন্দী মানুষগুলি যেন উদ্ধার হয় এবং তারা যেন সাহায্য সহযোগিতা পায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।